নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে পটল সারা বছর দেখা যায়। পটল দিয়ে রাঁধা যায় নানান প্রকারের আইটেম। পটল রাঁধার সময় অনেকেই এর বীজগুলো ফেলে দেয়, কিন্তু এই পটলের বীজ শরীরের জন্য কতটা উপকারী বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, পটলের বীজ মানব শরীরে কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণ রাখে। পটল রাঁধার সময় তার বীজগুলি ফেলে না দিয়ে আরও একটি কারণে সেগুলো খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজন। বিজ্ঞানীরা বলেছেন, পটলের বীজের কয়েকটি উপাদান রোগ প্রতিরোধ করার শক্তিকে বাড়াতে অনেকটাই সাহায্য করে। পটল হজমের সমস্যা কমাতেও অনেকটাই সাহায্য করে। বীজ সমেত পটল অল্প করে থেতো করে নিন, তার সঙ্গে ধনে পাতা মিশিয়ে নিন। এবার এটি অল্প জলে ভিজিয়ে রাখুন। দিনে 3 থেকে 4 বার এটি পান করতে পারেন। এর ফলে হজমের সমস্যা কমবে। এছাড়া শরীরের জন্য বিশেষ উপকারী এই সবজি। কেউ কেউ আবার পটলের বীজ সমেত রান্না করে। বিশেষ করে পটল ভাজার ক্ষেত্রে অনেকেই পটলের বীজগুলো রেখে দেন। তবে মনে রাখতে হবে, পটলের বীজে নানান রকম গুণ রয়েছে, কিন্তু খাবার সময় পটলের বীজগুলো ভালো করে চিবিয়ে খেতে হবে, তা না হলে আপনার হজমে সমস্যা হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।